আমাদের ভিডিওর টাইটেল যেটা, যে Afganistan কে কি অজিরা খুব বেশি ভয় পাচ্ছে কিনা, এই ডিসকাশনে যাওয়ার আগে চলুন একটা টপিক একটু ডিসকাশন করে আসি, যে Afganistan আসলে বর্তমান প্রেক্ষাপটে বা সাম্প্রতিক পারফরমেন্সে তারা এশিয়া মহাদেশের যে টেস্ট খেলুড়ে দলগুলো আছে তাদের মধ্যে আসলে কোন ব্র্যান্ডের ক্রিকেট খেলছে, কোন ধারার ক্রিকেট খেলছে, এটা নিয়ে আমরা একটু বিবেচনা। চ্যাম্পিয়ন্স ট্রফির ওয়ানডে ফরম্যাটের খেলা চলছে, সেখানে এশিয়া মহাদেশের টেস্ট খেলুড়ে দেশের মধ্যে শ্রীলঙ্কা খেলার সুযোগ পায়নি। কেন পায়নি সেটা আমাদের মনে থাকার কথা। সাকিব আল হাসান অ্যাঞ্জেলা ম্যাথিউসকে যে টাইম আউট করেছিল, যার ফলে বাংলাদেশ কিন্তু শ্রীলঙ্কাকে হারিয়েছিল, যে কারণে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুযোগ পেয়েছিল, শ্রীলঙ্কা কিন্তু সুযোগ পায়নি। সো তাহলে আপনি শুরুতেই শ্রীলঙ্কা তো যেহেতু এখানে অংশগ্রহণই করতে পারে নাই, তাহলে সে কেমন দল সেটা নিয়ে আসলে আমরা কথা বলার প্রয়োজন বোধ করছি না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এশিয়া মহাদেশ থেকে যে তিনটা দল খেলছে তার মধ্যে র্যাঙ্কিং এ আপনি লোয়েস্ট হিসেবে বাংলাদেশকে ধরবেন, দেন অবশ্যই চ্যাম্পিয়ন থাকবে ইন্ডিয়া, Afganistan, দেন পাকিস্তান। এখন পাকিস্তান কিন্তু টুর্নামেন্টে এখনো পর্যন্ত কোনো ম্যাচ জিততে পারে না এবং তারা অলরেডি টুর্নামেন্ট থেকে এলিমিনেট হয়ে গিয়েছে, বাংলাদেশ হয়ে গিয়েছে। ইন্ডিয়া সবসময় যে কোনো টুর্নামেন্টে তারা কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার মতো টিম গঠন করে সেই টুর্নামেন্ট খেলতে নামে এবং ইন্ডিয়া হয়তো গ্রুপ এ থেকে চ্যাম্পিয়ন অথবা রানার্স আপ হয়ে তারা পরবর্তী রাউন্ডে যাবে, that means semifinal খেলবে। এখন পর্যন্ত আপনি যদি হিসাব করেন গ্রুপ বি এর মধ্যে সবচেয়ে সবচেয়ে বাজে দল ছিল ছোট দল বা হলো শক্তিমত্তার বিচারে কাগজে কলমে ছোট দল হলো Afganistan, কারণ সেখানে বাকি যে তিনটা দল England, Australia এবং সাউথ আফ্রিকা, তো সেখানে আপনি Afganistan কে কিন্তু ছোট দল হিসেবে আপনাকে কাউন্ট করতেই হবে। কিন্তু এখন যদি বলি আজকের দিনে প্রত্যেকটা দল দুটো করে ম্যাচ খেলে ফেলেছে, একটা ম্যাচ করে বাকি, এখনো কিন্তু ওই গ্রুপের চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে যাওয়ার যে স্বপ্ন সেটা কিন্তু Afganistan এর এখনো টিকে রয়েছে। কিভাবে টিকে রয়েছে চলুন আমরা এটা নিয়ে একটু কথা বলি। এখন পর্যন্ত England কিন্তু টুর্নামেন্ট থেকে অলরেডি বাদ হয়ে গিয়েছে, Afganistan এর দুই পয়েন্ট, সাউথ আফ্রিকা এবং Australia র কিন্তু দুই ম্যাচ খেলে তিন তিন পয়েন্ট করে। এখন পরবর্তী ম্যাচ Australia র সাথে Afganistan এর এবং সাউথ আফ্রিকার সাথে England এর। ধরে নেন সাউথ আফ্রিকা এবং England ম্যাচে England জিতলো, তাহলে England এর পয়েন্ট দুই, সাউথ আফ্রিকার পয়েন্ট তিন, এবং Australia এবং Afganistan এর ম্যাচে সামহাও Afganistan জিতলো, তাহলে কিন্তু Afganistan গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যাবে। এখন Afganistan কে তো আমরা শুরুতে চ্যাম্পিয়ন হওয়া বা সেমিফাইনালে যাওয়ার মতো দল হিসেবে কাউন্ট করি নাই, বা এখনো পর্যন্ত তারা যেতে পারবে বা পারবে না সেটা সময় বলে দিবে। কিন্তু কেন Australia আসলে Afganistan কে ভয় পাওয়া পাচ্ছে বা ভয় পাবে বা ভয় পাওয়ার মতো কাজ কিন্তু Afganistan কিন্তু অলরেডি করে ফেলেছে। আপনার কি মনে পড়ে কিনা ম্যাক্সওয়েলের সেই ঐতিহাসিক দুইশো রানের যে ইনিংসটা, যেটা দিয়ে মহাকাব্যিক ইনিংসে কিন্তু Afganistan কে তারা হারিয়েছিল, ওই ইনিংস যদি ম্যাক্সওয়েল সেদিন না খেলতো তাহলে কিন্তু Afganistan গত টুর্নামেন্টে কিন্তু তারা ইতিহাস করে ফেলতো, তারা কিন্তু হারিয়ে দিত মাইটি Australia কে। Australia সামহাও সেদিন কিন্তু ম্যাক্সওয়েলের কাঁধে ভর করে Afganistan এর কাছ থেকে ওই হার এড়ানোর যে স্কেপ তারা কিন্তু সেদিন পেয়েছিল। সো আবারও যখন সেই ওয়ানডে ফরম্যাটে নতুন করে আর একটা টুর্নামেন্ট সামনে চলে এসেছে, England কে যখন Afganistan হারিয়ে দিচ্ছে, তখন কি Australia র পরবর্তী ম্যাচ Afganistan এর সাথে Australia শুক্রবারে তিনটার সময়, Australia র তো একটু মাথা ব্যথা হওয়ার কথা, অবশ্যই কথা, কারণ এই ফরম্যাটের চ্যাম্পিয়ন তো Australia না, কারেন্ট চ্যাম্পিয়ন England. সো England কে যদি হারিয়ে দিতে পারে Afganistan, সো Australia কেন ভয় পাবে না? এর জন্য আমি বললাম যে Australia কিন্তু ইতোমধ্যেই Afganistan কে নিয়ে তাদের এক্সট্রা ক্যালকুলেশন করতে বসে গেছে, যেটা হয়তো আজকে যদি Afganistan হেরে যেত তাহলে Australia হয়তো করতোই না। এই কারণে আমার মনে হয় Australia একটু হলেও Afganistan এর বোলিংকে তো বিশেষ করে পাত্তা দিবেই, এবং ইব্রাহিম জাদরান আজকে যেটা করেছে, আজকে যে ইনিংস খেলেছে, ইব্রাহিম জাদরানকেও কিন্তু Australia র বোলিং লাইন আপকে বা Australia র টিমকে সমীহ করে তাদের গেম প্ল্যান সাজাতে হবে। So many many congratulations to Afghanistan for marvellous victory over England. যেটাই হোক, একজন বাঙালি হিসেবে Afganistan এর ক্রিকেটের উত্থানটা দেখতে ভালোই লাগছে। Afganistan আরো ভালো কিছু করুক, নাবি, রশিদ, মুজিব এদের হাত ধরে Afganistan আরো দূরে এগিয়ে যাক। আমার কাছে Afganistan এর আজকের ম্যাচের পরে এখনো মনে হয় যে Afganistan Australia র কাছে হারবে এবং তারা সেমিফাইনাল খেলতে পারবে না। আপনার কি মনে হয়? আপনি কমেন্ট করে সেটা জানিয়ে দিতে পারেন। আর আজকের ম্যাচের সবচেয়ে সবচেয়ে কোন খেলোয়াড়ের খেলা আপনার ভালো লেগেছে সেটা আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। Thank you so much.